হাজরে আসওয়াদ চুমুর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের গুনাহকে ক্ষমা করে দেন। আর সব চাইতে বেশি যেদিন মানুষের গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন সেটা হচ্ছে আরাফার দিন। আরাফার দিন যত মানুষকে ক্ষমা করা হয়, কোনো দিন এত মানুষকে ক্ষমা করা হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন আরাফার দিন সব চাইতে বেশি মানুষকে ক্ষমা করেন। কেন? এই আরাফার দিন মানুষ একই কাপড় পরে সকল ধরনের ভেদাভেদ ভুলে গিয়ে, সকল প্রকার অহংকার ভুলে গিয়ে শুধুমাত্র আল্লাহর দরবারে যারা হাজিরা দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের কাছে প্রশ্ন করে, এ ফেরেশতারা শোনো, এই যে মানুষ একত্রিত হয়েছে, কেন একত্রিত হয়েছে, কি চায় ওরা? ফেরেশতারা বলে, আল্লাহ পাক তুমি তো জানো যে কেন তারা একত্রিত হয়েছে, ওরা তোমার ডাকে সাড়া দিয়েছে, ওরা জীবনের গুনাহকে মাফ কর মাফ করে নেওয়ার জন্য তোমাকে হাজিরা দিয়ে দিয়েছে, তোমার কাছে জীবনের গুনাহ মাফ চায়। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ফেরেশতাদের নিয়ে গর্ব করে, দেখো যে আমার বান্দারা যারা, যাদের কথা বলেছিল যে এরা পাপ করবে, এরা পাপ করবে, কিন্তু দেখো এরা পাপ নয়, এরা পাপ করেছে, সে পাপের কথা স্মরণ করে আমার ডাকে সাড়া দিয়েছে, এরা পাপের কথা স্মরণ করে আমাকে ডাকছে, আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওদের আমল, ওদের তওবা, ওদের ইবাদত আমি কবুল করলাম, ওদেরকে আমি ক্ষমা করে দিলাম। সুবহানাল্লাহ। তো যে আরাফার দিন আল্লাহ পাক রব্বুল আলামিন যত মানুষকে ক্ষমা করেন, অন্য কোন দিন আপনি যেদিনই বলেন না কেন, শবে বরাত বলেন না কেন, শবে কদর বলেন না কেন, অন্য কোন দিন এত মানুষকে ক্ষমা করেন না আল্লাহ পাক রব্বুল আলামিন। তো সেই আরাফার দিন প্রত্যেকটা মানুষের জীবনে বয়ে আনুক আল্লাহ পাক রব্বুল আলামিন। সেই আরাফার দিন আমাদের প্রত্যেককে সুযোগ করে দিন, সেই আরাফার ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হাজিরা দেওয়ার তৌফিক যেন রব্বুল আলামিন আমাদেরকে দান করেন, আমিন। রব্বুল আলামিনকে যেন আমরা বলতে পারি, ইয়া আল্লাহ, আমরা জীবনের গোনাকে ক্ষমা করে নেওয়ার জন্য তোমার ডাকে সাড়া দিয়েছি, আল্লাহ আমাদের গোনাকে ক্ষমা করুন। রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।